প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ম্যাথ ক্লাসে আপনাদেরকে স্বাগতম। দেখেন, এই ক্লাসে আমরা অনুপাতের লসাগু গসাগু করব। ইদানিং আপনার চাকরির পরীক্ষায় অনুপাতের লসাগু গসাগু আসে। তো চলুন শুরু করি। দুটি সংখ্যার অনুপাত দেয়া আছে তিন is to চার। আপনারা তো জানেন যে আসলে অনুপাতটা কিভাবে আসে, অনুপাত কিভাবে বের করে। দুইটা সংখ্যার অনুপাতটা দেয়া আছে, তাহলে ওই সংখ্যা দুটো এরকম হইতে পারে না, নয় এবং বারো এরকম কিন্তু হইতে পারে, ঠিক আছে? নয় বারো হইতে পারে। দেখেন এটাকে কিন্তু আপনি যদি উভয় পক্ষরে আপনি তিন দ্বারা ভাগ দেন, দেখেন তিন তিন আর নয়, তিন চার বারো, এরকম হয় না? এটারেও তিন দিয়ে ভাগ দিলেন, এটারেও তিন দিয়ে ভাগ দিলেন। দেখেন এই যে ছোট অনুপাতটা, মানে বড় একটা সংখ্যা অনুপাত আকারে আছে, সেটাকে আমি ছোট অনুপাতে ই করলাম, ঠিক আছে? তো ওই রকম দুইটা সংখ্যার অনুপাত দেয়া আছে, ওই সংখ্যা দুইটা জানি না যে কি কি দিয়া ভাগ দিয়া ওইটার সরাইছে বা এটার সাথে কি কি গুণ করলে এটা ওই সংখ্যা দুইটা হবে, এটা আমরা জানি না। বলছে ওই দুইটা সংখ্যার অনুপাত তিন is to চার, তাদের লসাগু একশো আশি হলে বড় সংখ্যাটি কত, ওইটাই আমাদের বের করতে বলছে, বড় সংখ্যাটি কত। এখন দেখেন, মনে করলাম এই যে দেখেন এইটার সাথে এই অনুপাতটা আছে, এটার সাথে যদি আপনি তিন দিয়া গুণ করেন উভয় পক্ষরে, চারকেও যদি তিন দিয়ে গুণ করেন, দেখেন আগেরটা পাওয়া যায় না, পাওয়া যায়। ঠিক ওই রকম আমি এই তিনটা জানি না, হুম মনে করেন এটার সাথে তিন, এটার সাথে তিন, ওই কত সেটা আমরা জানি না। মনে করেন ওইটার সাথে এক্স আছে, তাহলে <clears throat> সংখ্যা দুইটা এরকম বানানো যায় না, তিন এক্স, হ্যাঁ আর একটা চার এক্স, মনে করেন সংখ্যা ওই যেহেতু <clears throat> অনুপাত দুইটা দেয়া আছে, এর সাথে একটা কমন একটা সংখ্যা গুণ আকারে <clears throat> আছে, মনে করলাম সেটা এক্স। তাহলে দেখেন সংখ্যা হয়ে গেল না এটা, এখন কিন্তু আর অনুপাত নাই, এই দুইটা আমরা সংখ্যা বানিয়ে ফেললাম। এখন দেখেন <clears throat> এই দুইটা সংখ্যার লসাগুই তো একশো আশি বলছে না, ওই যে দুইটা সংখ্যা আছে তাদের অনুপাত দেয়া আছে, তাহলে অনুপাত থেকে আমি সংখ্যা বানাইছি, তাহলে তাদের লসাগু হচ্ছে একশো আশি। তাহলে এই দুইটার লসাগু, এই দুইটার লসাগু কিভাবে বের করে, আমরা লসাগু কিভাবে বের করি, কমন সংখ্যাটা আমরা নিয়ে নেই, কমন কি এক্স, এরপর যে দুইটা থাকে তার মধ্যে যদি কমন থাকে সেটা নিব, আর না হয় দুইটা সংখ্যাই আমরা নিয়ে নিব। তাহলে তিন is to তিন গুণ চার, তাহলে তিন চার আর কি এক্স, তাহলে তিন চার বারো, বারো এক্স, তাহলে বারো এক্স হচ্ছে কি এদের লসাগু। তাহলে বারো এক্স সমান সমান আপনি কি লিখতে পারেন, একশো আশি লিখতে পারেন না, হুম একশো আশি কিন্তু আপনি লিখতে পারেন। তাহলে এক্স সমান সমান, দেখেন আমি কমন সংখ্যাটা কিন্তু বের করে ফেলতেছি, তাহলে এক্স সমান সমান কি হয় একশো আশি ভাগ বারো, হুম তাহলে কত হয় দেখেন তো, বারো এক বারো, বারো আর ছয় আঠারো, তো পাঁচ বারো ষাট, তার মানে পনেরো। তাহলে এক্স সমান সমান আপনার কমন সংখ্যাটা কত? পনেরো। এবারে আসেন এইখানে দেখেন, তাহলে এক্স সমান সমান যদি বের পনেরো হয় তাহলে থ্রি এক্স সমান সমান কত? থ্রি গুণ পনেরো সমান সমান পঁয়তাল্লিশ, আর চার গুণন পনেরো সমান সমান ষাট। দেখেন তাহলে সংখ্যা দুইটা কিন্তু সংখ্যা দুইটা কিন্তু ভাই পঁয়তাল্লিশ আর কি ষাট। এইবার দেখেন এই যে তিন is to চার, হ্যাঁ তার মানে পনেরো ছিল, এখানে কমন সংখ্যাটা পনেরো ছিল, ঠিক আছে। তাহলে <clears throat> এইবারে দেখেন এখানে বলছে যে বড় সংখ্যাটি কত, তাহলে বড় সংখ্যাটি কত? ষাট। গসাগু কত? গসাগু, গসাগু কি? কমন, দুইটার মধ্যেই কমন। তাহলে দুইটার মধ্যে কমন কোনটা? পনেরো। এই যে দেখেন এক্স, এখানে থ্রি এক্স ফোর এক্স এর এই দুইটা সংখ্যার মধ্যে গসাগু কত? পনেরো, কমনটা যেটা দুইটার মধ্যেই আছে। হুম, তাহলে এক্স আর এক্স সমান সমান আমরা বের করে ফেলছি পনেরো, তাহলে গসাগু পনেরো। ধন্যবাদ। এইভাবে আপনারা অনুপাতের লসাগু গসাগু বের করবেন। এর পরের ভিডিওতে আমরা আরেকটি লসাগু গসাগু দেখব, সেখানে আপনাদের যদি কনফিউশন থাকে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।